আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বহুল প্রতীক্ষার পরে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের যে ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে যে সার্কুলারটি আছে, এটির অলরেডি কিন্তু আবেদন করার সময় চলে এসেছে, অর্থাৎ আবেদন শুরু হয়ে গেছে। আজকে কিন্তু তিন মার্চ দুই হাজার পঁচিশ এবং আবেদন শেষ হচ্ছে আঠারো মার্চ দুই হাজার পঁচিশ। এই সময়টুকুর ভিতরে কিন্তু আপনারা আবেদন করে ফর্মটি পূরণ করতে হবে, অর্থাৎ আবেদন কমপ্লিট করতে হবে। এবং আবেদন করার জন্য যতটুকু যোগ্যতা লাগবে, আপনার বয়স সীমা থাকতে হবে, নারী পুরুষ উভয়ের জন্য কিন্তু আঠারো থেকে বিশ বছরের ভিতরে কিন্তু বয়স সীমা থাকতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে, এর নিচে হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এবং জাতীয়তা পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রেই বাংলাদেশি নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থায় অবশ্যই আপনাকে অবিবাহিত থাকতে হবে। শারীরিক মাপ সর্বপ্রথমে পুরুষ প্রার্থীদেরটা বলতেছি, পুরুষ প্রার্থীদের হচ্ছে বিয়ার্স উচ্চতা লাগবে পাঁচ ফিট ছয় ইঞ্চি হলে কিন্তু আবেদন করতে পারবে। এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তান এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোঠার প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি হলে কিন্তু আবেদন করতে পারবে। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোঠার প্রার্থীদের ক্ষেত্রে অনুষ্ঠিত বিধি অনুষ্ঠিত হবে। এবং মহিলা প্রার্থীদের উচ্চতা লাগবে স্বাভাবিক কোঠার জন্য পাঁচ ফিট চার ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোঠার ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি হলে কিন্তু আবেদন করতে পারবে। এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোঠাদারি প্রার্থীদের ক্ষেত্রে বিধি অনুষ্ঠিত হবে। বুকের মাপ বিয়ার্স, বুকের মাপ পুরুষ প্রার্থীদের লাগবে একত্রিশ ইঞ্চি স্বাভাবিক অবস্থায় এবং প্রসারিত অবস্থায় বত্রিশ তেত্রিশ ইঞ্চি হলে কিন্তু আবেদন করতে পারবে। এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনাদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় একত্রিশ ইঞ্চি হলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং চোখের দৃষ্টিশক্তি পুরুষ মহিলা উভয়েরই কিন্তু ছয় বাই ছয় থাকতে হবে। এখন মেন যে বিষয়টি, আবেদন শুরু হয়ে গেছে। আপনারা আবেদন করতে যে সাইটটি অনুসরণ করবেন সেটি হচ্ছে পুলিশ টেলিটক ডট কম। এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন কমপ্লিট করতে পারবেন। এবং আবেদন করার জন্য যতটুকু যে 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 পদগুলো অনুসরণ করা লাগবে সকল পদগুলো কিন্তু এই যে সার্কুলারটিতে দেওয়া আছে, আপনারা এই সার্কুলারে দেওয়া এই পদগুলো অনুসরণ করে আপনারা আবেদন করে ফেলবেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। কারো যদি কোনো সমস্যা হয়ে থাকে বুঝতে, অলরেডি কিন্তু আপনাদের জন্য কমেন্ট সেকশন আছে, কমেন্ট সেকশনে জানাবেন।